Student Learner YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমাদের আলোচ্য বিষয় চতুর্থ শ্রেণীর গণিত বিষয়ের সেকেন্ড summative এক্সাম অর্থাৎ দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের একটা উত্তর সহ নমুনা প্রশ্নপত্র নিয়ে। ফুল মার্কস তোমাদের থাকবে 30 এবং সময় থাকবে 1 ঘন্টা। 1. সঠিক উত্তরের মাথায় টিক চিহ্ন দাও। 1 গুণিত 4 সমান 4। ক, দেখো এখানে একটা বক্স দিয়ে দেওয়া হয়েছে, তার মধ্যে তিনটে ঘর রয়েছে। প্রথম দুটি ঘর রং করা হয়েছে, তাই ড্যাশ দিয়ে লেখা রয়েছে এটা 1-এর 2, 2-এর 3 না 3-এর 3। দেখো যেহেতু এখানে তিনটে ঘর রয়েছে অর্থাৎ একটা বক্সের মধ্যে তিনটে ঘর, তাই নিচে 3 হবে, আর দুটো ঘর রং করা হয়েছে তাই ওপরে 2 হবে, তাই সঠিক উত্তর হবে 2/3, তাই এটার ওপর আমরা টিক চিহ্ন দেবো। খ, লব 3 হর 5 হলে ভগ্নাংশটি 3-এর 5, 5-এর 3 না 2-এর 5 হবে। দেখো লব কাকে বলে? লব হচ্ছে ওপরে যেটা থাকে আর হর নিচে যেটা থাকে, তাই এখানে সঠিক উত্তর হবে 3/5। গ, 1 কিমি সমান 100 মিটার, 1000 মিটার না 10 মিটার? সঠিক উত্তর হবে 1000 মিটার, তাই এটার উপরে আমরা টিক চিহ্ন দেবো। ঘ, একটি দশমিক ভগ্নাংশ হলো 04, 03, 0.5 না 07? সঠিক উত্তর হবে 0.5, তাই এটার উপরে আমরা টিক চিহ্ন দেবো। 2, নির্দেশ মতো যোগ ও বিয়োগ করো। 2 গুণিত 2 সমান 4। ক, 3/8 যোগ 4/8, তো এটাকে আমরা যোগ করব। এটা যেহেতু ভগ্নাংশের যোগ তাই নিচেরগুলো লসাগু করতে হয়, আর এখানে যেহেতু নিচের হরগুলো মান একই আছে তাই লসাগু করার দরকার নেই। তোমরা প্রথমে একটা সমান চিহ্ন দেবে, নিচে একটা দাগ দেবে। দেখো নিচে যেহেতু দুটো 8 রয়েছে তাই দুটো 8 থেকে একটা 8 আমরা নেবো, তারপরে ওপরে যা আছে সেগুলো বসিয়ে দেবো। ওপরে 3 আছে 3 বসাবো, যোগ আছে যোগ, 4 আছে 4 বসাবো, তার নিচে সমান চিহ্ন দেবো, আবার একটা দাগ দেবো, নিচে 8 আছে 8 বসাবো, ওপরে 3 আর 4 যোগ করলে হচ্ছে 7, তাহলে 7 বসাবো। তাই এক্ষেত্রে আমাদের যোগফলটা বেরোলো 7/8। খ, 1 বিয়োগ 3-এর 7, এটা তোমাদেরকে বিয়োগ করতে দেওয়া হয়েছে, তো তোমরা নিচে সমান চিহ্ন দেবে, নিচে একটা দাগ দেবে, নিচে দেখো 7 আছে 7 লিখবে, কারণ নিচের কোনো কিছু পরিবর্তন হবে না। তারপরে তোমরা কোনাকুনি গুণ করবে। দেখো কোনাকুনি রয়েছে 1 আর 7, 1 আর 7 গুণ করলে 7 একে 7, তাহলে 7 বসাবে ওপরে, তারপরে বিয়োগ আছে বিয়োগ, তারপরে 3 আছে 3, তারপরে নিচে আবার সমান চিহ্ন দেবে, নিচে একটা দাগ দেবে, নিচে 7 বসাবে, আর 7 থেকে 3 বিয়োগ করলে কত হচ্ছে 4, তাহলে ওপরে 4 বসাবে। তাহলে এক্ষেত্রে আমাদের বিয়োগফলটা বেরোলো 4/7।
3, সঠিক চিহ্ন বসাও, গ্রেটার দ্যান, লেস দ্যান অথবা সমান। 1 গণিত 3 সমান 3। অর্থাৎ এখানে দুটি করে ভগ্নাংশ বা সংখ্যা দিয়ে দেওয়া হয়েছে, তার মাঝখানে একটা করে বক্স আছে, তোমাদেরকে গ্রেটার দ্যান, লেস দ্যান অথবা সমান চিহ্ন বসাতে হবে। প্রথমে দেখো কয়েকটা 3-এর 8, তারপর একটা বক্স, তারপর 5-এর 8। দেখো এখানে যেহেতু হরগুলোর মান সমান, তাই 3টা ছোট 5টা বড়, তাই এক্ষেত্রে ছোট থেকে বড় রয়েছে, তাই বক্সের মধ্যে আমরা লেস দ্যান চিহ্ন বসাবো। ক্ষয়টা দেখো 1, তারপর একটা বক্স, তারপরে 3-এর 5। এখানে 1টা বড় আর 3-এর 5টা ছোট, কারণ আমরা জানি 1, 2, 3 এগুলো ভগ্নাংশ থেকে সবসময় কী হয়, বড় হয়, তাই বড় থেকে ছোট রয়েছে, তাই বক্সের মধ্যে আমরা গ্রেটার দেন চিহ্ন বসাবো। এবং গয়েরটা দেখো 1 লিটার, তারপর একটা বক্স 1000 মিলিলিটার। তো দেখো 1 লিটার আর 1000 মিলিলিটার দুটোর মান একই, তাই আমরা বক্সের মধ্যে সমান চিহ্ন বসাবো। 4, শূন্যস্থান পূরণ করো, 2 গণিত 3 সমান 6। ক, 5-এর 4টি গুণিতক হলো ড্যাশ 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 ড্যাশ। 5-এর গুণিতক অর্থাৎ 5-এর ঘরের নামটা তোমাদেরকে করতে হবে। তোমরা লিখবে 5, তারপরে 10, তারপরে 15, তারপরে 20, অর্থাৎ 5 একে 5, 5 2 10, 5 3 15, 5 4 20। খয়েরটা দেখো 12 এর উৎপাদকগুলি হলো, উৎপাদক অর্থাৎ গুণনীয়ক, তো 12-র গুণনীয়কগুলো তোমরা লিখবে 1, 2, 3, 4, 6, 12। গ, 3 ও 4-এর দুটি সাধারণ গুণিতক লেখো। দেখো 3 ও 4-এর দুটি সাধারণ গুণিতক হচ্ছে 3-এর ঘরেও যেটা থাকবে এবং 4-এর ঘরেও যেটা থাকবে। তো তোমরা লিখবে প্রথমে 1 10 2 12, যেটা 3-এর ঘরে রয়েছে 4-এর ঘরেও রয়েছে। তারপরে তোমরা লিখবে 2 10 4 24। 5, বাম দিকের সঙ্গে ডান দিক মেলাও, হাফ গণিত 4 সমান 2। অর্থাৎ এখানে তোমাদেরকে একটা বক্স দিয়ে দেওয়া হয়েছে, বাম দিকের সাথে ডান দিক মিল করাতে হবে। প্রথম রয়েছে বাম দিকের ক, দৈর্ঘ্য পরিমাপের একক, এটা মিলবে ডান দিকের মিটার এর সাথে। খ, আলুর ওজন, এটা মিলবে ডান দিকের কিগ্রা এর সাথে। গ, দুধ, এটা মিলবে ডান দিকের লিটার এর সাথে। ঘ, বাড়ি থেকে স্কুলের দূরত্ব, এটা মিলবে ডান দিকের 2 কিমি এর সাথে। 6, যোগ ও বিয়োগ করো, 2 গণিত 2 সমান 4। ক, 7 লিটার 201 মিলিলিটার যোগ 3 লিটার 825 মিলিলিটার। তো এটাকে তোমাদেরকে যোগ করতে হবে। আমরা ডান দিক থেকে যোগ করব। দেখো ডান দিকে রয়েছে 1 আর 5, 1 আর 5 যোগ করলে 6, 0 আর 2 যোগ করলে 2, আর 2 আর 8 যোগ করলে 10, তাহলে 10 বসাবে। তারপরে দেখো রয়েছে 7 আর 3, 7 আর 3 যোগ করলে 10, তাহলে আবার 10 বসাবে। যোগফলটা বেরোলো 10 লিটার 1026 মিলিলিটার। এবার দেখো যেহেতু মিলিলিটারটা 1000-এর বেশি উঠেছে, তাই আমাদেরকে কী করতে হবে, সেটাকে আবার লিটারে কনভার্ট করতে হবে। তো তার নিচে আমরা লিখব 10 লিটার এবং 1026টাকে আমরা ভেঙে লিখতে পারি 1000 যোগ 26 মিলিলিটার।
তার নিচে আমরা লিখব 11 লিটার 26 মিলিলিটার, কারণ 1000 মিলিলিটারটা ওই পাশে 1 লিটার হয়ে যাচ্ছে, তাই 10-এর সাথে 1 যোগ হচ্ছে, তাই 11 লিটার হয়ে গেল। আর ওই পাশে 26 পড়ে রয়েছে, তাই 26 মিলিলিটার। খ, 28 কিগ্রা 356 গ্রাম বিয়োগ 12 কিগ্রা 365 গ্রাম। তো আমরা ডান দিক থেকে বিয়োগ করব। দেখো ডান দিকে রয়েছে 356 আর 365। 356টা ছোটো, 365টা বড়। ছোট থেকে বড় বিয়োগ করা যায় না, এক্ষেত্রে আমাদেরকে ধরতে হবে 1000, কারণ আমরা জানি 1 কিগ্রা সমান 1000 গ্রাম। 1000 আর 356 যোগ করলে হচ্ছে 1356। সেই 1356 থেকে যদি আমরা 365 বিয়োগ করি তাহলে পাবো 991 গ্রাম। এবার এখানে যেহেতু আমরা 1000 ধরেছি, তাহলে পাশে যে সংখ্যাটা আছে সেটাকে এক ঘর কমিয়ে দেবো। দেখো পাশে রয়েছে 28, 28কে যদি আমরা এক ঘর কমিয়ে দিই তাহলে পাবো 27। এবার 27 থেকে যদি আমরা 12 বিয়োগ করি তাহলে পাবো 15, তাহলে নিচে 15 লিখবে। এক্ষেত্রে আমাদের বিয়োগফলটা বেরোলো 15 কিগ্রা 991 গ্রাম। 6 ক, একটি ফাঁকা 5 লিটার জল রাখার জারে 2 লিটার 250 মিলিলিটার ঠান্ডা জল এবং 1 লিটার 800 মিলিলিটার গরম জল রাখলাম। ওই জল রাখার জারটা ভর্তি করতে আরও কত জল ঢালতে হবে? প্রশ্নের মান 3। এটাকে তোমাদেরকে একবার যোগ করতে হবে, তারপর বিয়োগ করতে হবে। তো প্রথমে তোমরা লিখবে লিটার, ডান দিকে তোমরা লিখবে মিলিলিটার, লিটার নিচে লিখবে 2, মিলিলিটার নিচে লিখবে 250, আবার লিটার নিচে 1, মিলিলিটার নিচে 800, নিচে একটা দাগ দেবে, যোগ চিহ্ন দেবে, যোগ করে নেবে। ডান দিক থেকে যোগ করবে। দেখো 250 আর 800 যোগ করলে হচ্ছে 1050, তাই 1050 লিখবে। আর 2 আর 1 যোগ করলে হচ্ছে 3, তাহলে 3 লিখবে। এক্ষেত্রে আমাদের যোগফলটা বেরোলো 3 লিটার 1050 মিলিলিটার। এবার যেহেতু মিলিলিটারটা 1000-এর বেশি উঠেছে তাহলে সেটাকে আবার লিটারে কনভার্ট করতে হবে, তাই তোমরা আবার নিচে লিখবে 3 লিটার এবং 1050টাকে যদি আমরা ভাঙি তাহলে পাবো 1000 যোগ 50 মিলিলিটার। তারপরে তোমরা নিচে লিখবে 4 লিটার 50 মিলিলিটার, কারণ দেখো 1000 মিলিলিটারটা ওই পাশে 1 লিটারে কনভার্ট হয়ে গেল, তাই 3-এর সাথে 1 যোগ হয়ে গেল, তাই 4 লিটার, আর ওইদিকে 50 বেঁচে রইলো, তাই 50 মিলিলিটার। এবার তোমরা বিয়োগ করবে। প্রথমে তোমরা লিখবে লিটার, তার পাশে লিখবে মিলিলিটার, লিটারের নিচে লিখবে 5, মিলিলিটারের নিচে লিখবে 000, আবার লিটার নিচে লিখবে 4, মিলিলিটার নিচে লিখবে 50, নিচে একটা দাগ দেবে, বিয়োগ চিহ্ন দেবে, বিয়োগ করে নেবে। ডান দিক থেকে বিয়োগ করবে। দেখো ডান দিকে রয়েছে 000, তারপরে 50, তো 000 থেকে তো আর 50 বাদ দেওয়া যায় না, এক্ষেত্রে আমাদেরকে ধরতে হবে 1000, কারণ আমরা জানি 1 লিটার সমান 1000 মিলিলিটার, তাই 1000 থেকে যদি আমরা 50 বিয়োগ করি তাহলে পাবো 950 মিলিলিটার, তাই 950 লিখবো। আর এখানে যেহেতু আমরা 1000 ধরেছি তাহলে পাশে যে সংখ্যাটা আছে সেটাকে এক ঘর কমিয়ে দেবো। দেখো পাশে রয়েছে 5, 5কে যদি আমরা এক ঘর কমিয়ে দিই তাহলে হচ্ছে 4, এবং 4 থেকে 4 বিয়োগ করলে 0, বাঁ দিকে 0 বসে না, তাই এক্ষেত্রে আমাদের বিয়োগফলটা বেরোলো 950 মিলিলিটার। অতএব আমি উত্তরটা লিখে নেবো, আরও 950 মিলিলিটার জল ঢালতে হবে।
খ, তোমার বাড়ির রাস্তার কাজ চলছে। প্রথম দিন রাস্তার 3/5 অংশ এবং দ্বিতীয় দিন রাস্তার 1/5 অংশ কাজ হয়েছে। ওই দুদিন মোট কত অংশ রাস্তার কাজ হয়েছে এবং আর কত অংশ কাজ বাকি আছে? প্রশ্নের মান 4। উত্তর, প্রথমে তোমরা লিখবে দুদিনে মোট কাজ হয়েছে সমান সমান 3/5 যোগ 1/5। সমানের নিচে সমান দেবে, নিচে একটা দাগ দেবে। দেখো যেহেতু নিচের হরগুলোর মান একই আছে তাই নিচে 5ই হবে, আর ওপরে যেটা আছে সেটা বসে যাবে। ওপরে রয়েছে 3, তারপরে যোগ আছে যোগ, তারপরে 1 আছে 1, তারপরে নিচে আবার সমান চিহ্ন দেবে, নিচে একটা দাগ দেবে, নিচে 5 আছে 5 লিখবে, আর 3 আর 1 যোগ করে নেবে। 3 আর 1 যোগ করলে হচ্ছে 4, তাহলে ওপরে 4 লিখবে। এক্ষেত্রে আমাদের যোগফলটা বেরোলো 4/5 অংশ। তারপরে তোমরা নিচে লিখবে মোট অংশ সমান সমান 1, কারণ আমরা অংশের অঙ্কতে মোট অংশ 1 ধরি। তার নিচে লিখবে কাজ বাকি আছে সমান 1 বিয়োগ 4/5। তো আমরা 1 থেকে 4/5 বিয়োগ করব। তো তার নিচে আবার সমান চিহ্ন দেবো, নিচে একটা দাগ দেবো, নিচে 5 আছে 5 লিখবো, তারপর কোনাকুনি গুণ করবো। দেখো কোনাকুনি রয়েছে 1 আর 5, 1 আর 5 গুণ করলে হচ্ছে 5, তাহলে 5 বসাও, তারপরে বিয়োগ আছে বিয়োগ, 4 আছে 4। তার নিচে আবার সমান চিহ্ন দাও, নিচে একটা দাগ দাও, নিচে 5 আছে 5 বসাও, এবং 5 থেকে 4 বিয়োগ করলে 1, তাহলে ওপরে 1 বসাও। তাহলে এক্ষেত্রে আমাদের বিয়োগফলটা বেরোলো 1/5 অংশ।
আজকের আলোচনা পর্বটি এখানেই শেষ হলো। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা করে লাইক করে দিও। সবশেষে তোমাদের কাছে একটাই অনুরোধ, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলকে অল প্রেস করে নিও এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।